আসসালামু আলাইকুম, welcome YouTube. কেমন আছেন সবাই? প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আমি মঞ্জুরুল কবির। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৬ নম্বর ওয়ার্ড সানারপাড় মদিনাবাগ আবাসিক এলাকায়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৬ নম্বর ওয়ার্ড সানারপাড় মদিনাবাগ আবাসিক এলাকায় আজকে আপনাদেরকে দেখাবো ৩ কাঠার একটি সেমি পাকা বাড়ি দেখাবো, অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে এবং আপনার নিরিবিলি আবাসিক এলাকার মধ্যে বৈধ গ্যাস, পানি, বিদ্যুৎ সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা সহ পেয়ে যাবেন আজকে ৩ কাঠার মধ্যে একটি সেমি পাকা বাড়ি, অর্থাৎ ব্রিকের উপর সেমি পাকা বাড়িটি পেয়ে যাবেন। বাড়ির সামনে আপনার ১২ ফিটের রাস্তা। তো আমরা রাস্তাটি ধরে চলে যাচ্ছি বাড়িটির দিকে। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। অনেকে আমাকে মেসেজ করেন সানারপাড়, অর্থাৎ সানারপাড় এবং সানারপাড়ের আশেপাশে ভিডিও দেওয়ার জন্য আপনাদের জন্য। আজকের ভিডিওটি তাদের জন্যই, যারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৬ নম্বর ওয়ার্ড সানারপাড় এবং মদিনাবাগ আবাসিক এলাকা চিনে থাকেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমরা বাড়িটির ভিতরে চলে এসেছি। বাড়িটি অত্যন্ত চমৎকার একটি বাড়ি, অর্থাৎ সম্পূর্ণ ব্রিকের উপরে করা, ২ ডবল বৈধ গ্যাসের চুলা, পানির লাইন, সাবমার্সিবল পানির লাইন এবং বিদ্যুতের লাইন সহ আপনারা পেয়ে যাবেন অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে এই বাড়িটি। তো আমরা আপনাদেরকে মোটামুটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি বাড়িটির ভিতরে। বাড়িটির ভিতরে বর্তমানে রুম আছে প্রায় আপনার ১০-১২টি ডাবল রুম আছে। হ্যাঁ, তো প্রত্যেকটা রুমের ভাড়া আপনার ৩,৫০০ টাকা করে হিসেব করলেও প্রায় ৩০,০০০ টাকা ভাড়া আসে। ৩০,০০০ টাকা ভাড়া আসে বাড়িটিতে বর্তমানে। এবং ছাদের উপরে, অর্থাৎ ব্রিকের উপর যেহেতু করা, ছাদের উপরেও সিস্টেম করা আছে, আপনারা চাইলে ওখানেও রুম করে নিতে পারবেন। তো আমরা প্রথমে ঢুকে বাড়িটির আপনার ছাদের উপরে চলে যাচ্ছি এবং যে সাইডটি আপনার ব্রিকের উপরে টিন সেট করা, ওটাও দেখানোর চেষ্টা করতেছি। তো এ হলো আমরা দ্বিতীয় তলায় চলে এসেছি। দ্বিতীয় তলায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে এক সময় মালিক নিজেই বসবাস করতেন, যার কারণে উপরে সম্পূর্ণ ফ্ল্যাট সিস্টেম করে উনি রুম করেছিলেন। তো এখন উপরে আপনি আপনার নিজের মতো করে নিতে হবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অ্যাটাচড বাথরুম সহ A to Z সব কিছু আছে দ্বিতীয় তলায়। আর নিচতলাটাও আপনাদেরকে দেখাবো, তো স্কিপ না করে দেখতে থাকুন। আর আমি যোগাযোগ ব্যবস্থাটা আপনাদেরকে যদি বলি তাহলে আপনারা খুব সহজে চলে আসতে পারবেন সানারপাড় এবং সাইনবোর্ড দিয়ে খুব সহজে আপনারা মদিনাবাগ আবাসিক এলাকায় চলে আসতে পারবেন। সানারপাড় স্ট্যান্ডে নেমেও মদিনাবাগ আবাসিক এলাকায় চলে আসতে পারবেন এবং যদি সাইনবোর্ডে নামেন তাও আপনাকে মদিনাবাগ বললেই নিয়ে আসবে অটোতে। তো আমরা উপরের অংশ বিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর যারা ঢাকা সিলেট মহাসড়ক অর্থাৎ ডেমরা রোড ধরে যারা আসতে চাচ্ছেন, যাত্রাবাড়ির দিক থেকে আসলে আপনারা স্টাফ কোয়ার্টার নেমে স্টাফ কোয়ার্টার থেকে অটো করে চলে আসবেন মদিনাবাগ আবাসিক এলাকা। আর যারা উত্তরা, রামপুরা, বাড্ডা, বনশ্রী, মিরপুর এসব দিক থেকে আসবেন, আপনারা অবশ্যই Rampura Banasree link road use করে আসলে আপনারা স্টাফ কোয়ার্টারে নেমে খুব সহজে আপনারা অটো নিয়ে চলে আসতে পারবেন বাড়িটির মধ্যে। তো কাগজপত্রের বিষয়টা যদি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে কাগজপত্র 4 পর্সার কাগজ, CS, SA, RS এবং সিটি, বর্তমান মালিকের দলিল, বায়া দলিলগুলো পেয়ে যাবেন। আর নাগরিক সুযোগ সুবিধা যদি আপনাদের সাথে শেয়ার করি, নাগরিক সুযোগ সুবিধা স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, ব্যাংক, বিমা অফিস, আদালত সব কিছুই পেয়ে যাবেন হাতের নাগালের মধ্যে। এবার আপনাদের সাথে মূল্যটি শেয়ার করে দিচ্ছি। বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে 1,30,00,000 টাকা। 3 কাঠা জমির উপর, যেখানে আপনি বর্তমানে পার কাঠা জমির মূল্য চলতেছে 50 লক্ষ টাকা করে, সেখানে মাত্র 1,30,00,000 টাকা আপনি বাড়ি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ জায়গার দামে বাড়ি পেয়ে যাচ্ছেন। আমরা এই যে বাড়ির ভিতরের অংশ বিশেষ আপনাদেরকে যথাসাধ্য ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। খুব চমৎকার একটি বাড়ি। তো আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে সরাসরি যোগাযোগ করুন এবং মালিক প্রতিনিধির সাথে ভিজিট করতে হলে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করতে হবে এবং আদার্স আপনাদের আরও অন্য কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই মালিক প্রতিনিধিকে নক করুন। আমাদের উক্ত নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে, আপনারা চাইলে দেশ বিদেশ থেকে হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আমি আবারও বলছি, বাড়িটিতে জায়গার পরিমাণ হলো 3 কাঠা এবং বৈধ গ্যাসের লাইন, পানির লাইন এবং বিদ্যুতের লাইন পেয়ে যাবেন। তো মূল্যটি আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, মাত্র 1,30,00,000 টাকায় 3 কাঠা জমির উপর এই বাড়িটি পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।